ইসরায়েল বংশের লোকেরা যখন আল্লাহর নাফরমানিতে সীমা অতিক্রম করল, তখন আল্লাহ তাআলা বখতে নসর নামে এক জালিম বাদশাকে ওদের উপর চাপিয়ে দিলেন। সে বনি ইসরায়েলিদেরকে হত্যা, গ্রেপ্তার ও উৎখাত করল এবং বায়তুল মুকাদ্দাসকে ধ্বংস ও ধূলিসাৎ করে দিল। হযরত ওযাইর আলাইহিস সালাম একদিন শহরে এসে দেখলেন যে শহর বিরান হয়ে গেছে, সারা শহরে কোনো লোকজন দেখা গেল না, শহরের সমস্ত ইমারত বিষাক্ত দেখলেন। এই দৃশ্য দেখে তিনি ভীষণ আশ্চর্যান্বিত হয়ে বললেন, এই মৃত শহরকে আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন? তিনি এক গাধার উপর উপবিষ্ট ছিলেন এবং তার কাছে এক বর্তন খেজুর এবং এক পেয়ালা আঙ্গুরের রস ছিল। তিনি তার গাধাকে এক বৃক্ষের সাথে বেঁধে তিনি সেই বৃক্ষের নিচে ঘুমায় পড়লেন। এই ঘুমস্থাবস্থায় আল্লাহ তাআলা তার রূহ কবজ করলেন, গাধাটাও মারা গেল। এই ঘটনার সত্তর বছর পর আল্লাহ তাআলা পারস্যের এক বাদশাকে তথা রাজত্ব দান করলেন। তিনি সৈন্য সমস্ত নিয়ে বায়তুল মুকাদ্দাসে এসে একে আগের থেকেও উত্তম ডিজাইনে গড়ে তুললেন। বনি ইসরায়েলের মধ্যে যারা জীবিত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় এখানে আনলেন এবং তারা বায়তুল মুকাদ্দাস ও এর আশেপাশে বসতি স্থাপন করল। ক্রমান্বয়ে এদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগল। আল্লাহ তাআলা হযরত ওযাইর আলাইহিস সালামকে দুনিয়াবাসীর দৃষ্টির আড়ালে রেখেছিলেন, কেউ তাকে দেখতে পেল না। যখন তার ওফাতের শত বছর অতিবাহিত হল, তখন আল্লাহ তাআলা তাকে দ্বিতীয়বার জীবিত করলেন। যে সময় তিনি ঘুমায়েছিলেন তখন সকালবেলা ছিল এবং একশো বছর পর যখন তাকে পুনরায় জীবিত করা হলো তখন সন্ধ্যাবেলা ছিল। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, হে উজায়ের, তুমি এখানে কতক্ষণ অবস্থান করলে? তিনি অনুমান করে বললেন, একদিন বা এর কিছু কম হতে পারে। তিনি মনে করেছিলেন এই সন্ধ্যাটা সেই দিনের যেদিনের সকালে তিনি ঘুমায়েছিলেন।
আল্লাহ তাআলা বলেন, তুমি এখানে একশো বছর অবস্থান করেছ। তোমার খাবার ও পানি অর্থাৎ খেজুর ও আঙ্গুরের রস দেখো, অবিকলই রয়েছে, এতে কোনো গন্ধ হয়নি। তোমার গাধাকেও দেখো, সেটা মরে পচে গলে গিয়েছে, অঙ্গপ্রত্যঙ্গ বিক্ষিপ্ত হয়ে গিয়েছে এবং হাড্ডিগুলো সাদা হয়ে চমকাচ্ছে। তার সামনেই আল্লাহ তাআলা সেই গাধাকেও জীবিত করলেন। প্রথমে এর অঙ্গপ্রত্যঙ্গগুলো একত্রিত হয়ে যথাস্থানে স্থাপিত হল, হাড্ডিগুলোর উপর মাংসের প্রলেপ হল, মাংসের উপর চামড়া সৃষ্টি হল, চামড়ার উপর পশম গজালো, অতপর এতে প্রাণের সঞ্চার হল এবং দেখতে দেখতে সেটা উঠে দাঁড়ালো এবং আওয়াজ করতে লাগল। তিনি আল্লাহ তাআলার এই কুদরত দেখে বললেন, আমি জানি এবং বিশ্বাস করি যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এরপর তিনি স্বীয় বাহনের উপর আরোহণ করে নিজ মহল্লার দিকে আসলেন। কেউ তাকে চিনল না। অনুমান করে তিনি স্বীয় ঘরের দিকে গেলেন। তার বয়স সেই চল্লিশ বছরই ছিল। তার ঘরের সামনে এক দুর্বল বৃদ্ধাকে দেখলেন, যার পাদদ্বয় ছিল অবশ এবং চক্ষুদ্বয় ছিল দৃষ্টিহীন। সে ছিল তার ঘরের বাদী এবং সে তাকে দেখেছিল। তিনি ওকে জিজ্ঞেস করলেন, এটা কি ওবাইরের ঘর? সে বলল, হ্যাঁ, কিন্তু ওবাইর তো একশো বছর আগে লাপাত্তা হয়ে গেছে। এ বলে সে খুবই কান্নাকাটি করল। তিনি বললেন, আমি ওবাইর। আল্লাহ তাআলা আমাকে একশো বছর মৃত রেখেছিলেন, পুনরায় জীবিত করেছেন। বৃদ্ধা বলল, ওবায়ের তো মুস্তাজাবুদ দাওয়াত দিলেন, অর্থাৎ উনার দোয়া বিফল হতো না, যে দোয়া করতেন সেটা কবুল হয়ে যেত। আপনি যদি ওবায়ের হয়ে থাকেন তাহলে আমার দৃষ্টিশক্তি ফিরে আসার জন্য দোয়া করুন, যেন আমি নিজের চোখে আপনাকে দেখি। তিনি দোয়া করার সাথে সাথে সে দৃষ্টিশক্তি ফিরে পেল। অতপর তিনি ওর হাত ধরে বললেন, আল্লাহর হুকুমে দাঁড়াও। এটা বলার সাথে সাথে পাদদ্বয়ও সচল হয়ে গেল। সে তাকে দেখে চিনতে পারল এবং বলল, আমি দৃঢ়ভাবে বলছি, আপনি নিশ্চয়ই ওবায়ের। এরপর সে তাকে ঘরের ভিতর নিয়ে গেল।
তখন ঘরে এক বৈঠক ছিল। উক্ত বৈঠকে তার এক সন্তানও ছিলেন, যার বয়স হয়েছিল একশো আঠারো। উক্ত বৈঠকে তার কয়েকজন নাতিও ছিলেন, তারাও বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। বৃদ্ধা সেখানে গিয়ে বললেন, এ দেখুন, হযরত ওযাইর এসেছেন। উপস্থিত সবাই বললেন, কিছুতেই হতে পারে না। বৃদ্ধা বলল, আমি তার দোয়ার বদৌলতে একেবারে সুস্থ ও দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেছি। তখন ওনারা সবাই তার কাছে আসলেন এবং তার বড় ছেলে বললেন, আমার আব্বাজানের দু কাঁধের মাঝখানে নতুন চাঁদের আকৃতিতে কালো পশম ছিল। কাপড় খুলে দেখা গেল যে ঠিকই সেটা মজুদ আছে।